আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে আসলাম টেক হান্টার থেকে LABEL IT BD-তে। আজকে করিম মামা LABEL IT BD আপনাদেরকে অ্যান্ড্রয়েড টিভি বক্সের উপর বিশেষ আপনাকে মূল্য ছাড় দিবে। তো আজকে ভিডিওতে আমরা দেখব করিম মামা কি টিভি বক্স আপনাদেরকে ছাড় দিতেছে এবং কি প্রাইস দিতেছে এবং এই টিভি বক্স দিয়ে, এই স্মার্ট টিভি বক্স দিয়ে আপনারা কি কি চ্যানেল দেখতে পারবেন বা আপনারা কোন ধরনের ফ্যাসিলিটি আপনারা পাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি।
আমাদের showroom Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা কম্পিউটার সিটি, এটার তিনতলায় লেভেল 3-তে 225 নম্বর শপ, LABEL IT BD.
G viewers, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পার্সেল করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে আপনার TX 20 pro মডেলের একটি স্মার্ট টিভি বক্স, যেটা হচ্ছে আপনার 8 GB 256 GB, sorry এটা হচ্ছে 16 জিবি এবং 256 জিবি ভেরিয়েন্টের একটি টিভি বক্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আপনার অ্যান্ড্রয়েড টিভি বক্স। আপনাদের যাদের বাসায় নন স্মার্ট টিভি আছে বা আপনার আগের যে টিভিগুলো আছে অথবা একটা মনিটর আছে, তারা কিন্তু খুব সহজেই এই টিভি বক্সটি নিয়ে আপনার নন স্মার্ট টিভি বক্সে আপনারা কিন্তু খুব সহজেই স্মার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই টিভি বক্সটি আপনাদেরকে আজকে এটা খুলে দেখাবো, এটার ভিতরে কি কি প্রোডাক্ট আছে এবং এটা দিয়ে আপনারা কোন ধরনের কাজ এবং কি কি টিভি চ্যানেল আপনারা দেখতে পারবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। তো যদি আমি এই ভিডিওটা আপনাদেরকে খুলে দেখাই তাহলে দেখতে পাবেন, যদি আমি এই ভিডিওটা আনবক্স করি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই বিল কোয়ালিটি কিন্তু খুবই দুর্দান্ত বিল কোয়ালিটির একটি আপনার ডিভাইস। এর আগে যে ভার্সনটা ছিল TX10 pro, TX10 Pro কিন্তু হিটিং ইস্যু ছিল, তারপরে আপনার ল্যাকিং ইস্যু ছিল। এই TX 20 pro মডেলে কিন্তু আপনার এরকমের কোনো প্রবলেম নাই। যদি আমরা আপনাদেরকে দেখাই, আপনার কিন্তু এটাতে সামনের দিকে একটা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন, ঠিক আছে। আর উপরের দিকে আপনার হচ্ছে TX 20 Pro branding করা আছে, লোগো করা আছে। আপনার যদি আমরা এর পিছনে দেখাই তাহলে দেখতে পারবেন প্রথমে হচ্ছে ডিসি আপনার পাওয়ার ইনপুট আছে, তারপরে হচ্ছে HDMI পাওয়ার আউটপুট আছে এবং আপনার হচ্ছে অডিও আউটপুট আছে। এবং যদি আপনারা সাইডে দেখেন এখানে কিন্তু একটা ইথারনেট একটা পোর্টের কিন্তু ব্যবস্থা আছে। এবং যদি সাইডে দেখি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ইউএসবি, আপনার কিন্তু ইউএসবি পোর্টের বিশেষ সুবিধা আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড ইউজ করে কিন্তু এই প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারবেন। যদি ভিউয়ার্স যদি আমরা এই প্রোডাক্টের বক্স অ্যাক্সেসরিজ দেখি তাহলে দেখতে পাচ্ছেন দেখতে পাবেন এটার ভিতরে কিন্তু আপনার একটি পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে, হ্যাঁ, ডিসি পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে এবং একটি HDMI কেবল কিন্তু রয়েছে ভিউয়ার্স।
কেবল।
এবং এটার সাথে কিন্তু একটা রিমোট রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটু ভয়েস কন্ট্রোল, সুন্দর একটি ভয়েস কন্ট্রোল রিমোট। আপনি কিন্তু টিভি থেকে, আপনার টিভি থেকে একটু ডিস্টেন্সে থেকেও আপনি কিন্তু আপনার ভয়েস কমান্ডের মাধ্যমে আপনি কিন্তু এই ডিভাইসটা কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, এই ডিভাইসটির সবথেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে এই ডিভাইসটি দিয়ে আপনারা যে কোনো টিভি চ্যানেল, বাংলাদেশ, পাকিস্তান বলেন বা ইন্ডিয়া বলেন, যে কোনো দেশের যে কোনো টিভি চ্যানেল আপনারা কিন্তু দেখতে পারবেন। এর আগে কি ছিল, আপনারা টফি অ্যাপস ব্যবহার করে আপনারা কিছু সংখ্যক টিভি কিন্তু দেখতে পারতেন, কিন্তু এই ডিভাইসটা দিয়ে আপনারা যে কোনো টিভি চ্যানেল দেখতে পারবেন। যদি বলা যায় আপনাকে কিন্তু আর এই একটা স্মার্ট টিভি বক্স কিনলে আপনাকে কিন্তু আর ডিসলাইনের কোনো কাজ নয়, আপনারা কিন্তু কোনো ডিসলাইনে আপনাদেরকে আর কোনো টাকা দেওয়া লাগবে না। আপনারা কিন্তু যদি বাসায় ইন্টারনেট কানেকশন থাকে খুব সহজে কিন্তু এই ডিভাইসটা আপনারা ব্যবহার করে আপনারা কিন্তু আপনার যে নন স্মার্ট টিভি আছে ওটাতেও আপনারা কিন্তু যে কোনো টিভি চ্যানেল, আপনার স্পোর্টসের হোক, আপনার যে কোনো টিভি চ্যানেল আপনারা কিন্তু লাইভে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন এই টিভি বক্সটা আমরা ইনস্টল করব এবং ইনস্টল করে আপনাদেরকে দেখাবো আমরা এটাতে কিভাবে আপনারা লাইভ চ্যানেল দেখতে পান। তো ভিউয়ার্স, এই টিভি বক্সটার অফার মূল্য মামা আপনাদেরকে বলে দিবে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা মামা আপনাদেরকে বলে দিবে।
জি, এটা আমাদের অফার মূল্য রাখা হয়েছে 1850 টাকা। আর আমাদের এটা ওয়ারেন্টি পাবেন আপনি 90 দিন, 90 দিনের গ্যারান্টি আছে। আর 1850 টাকা হলে সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবেন এটা।
ওকে ভিউয়ার্স, তো আমরা এখন ভিডিও শেষ অংশে দেখে নিব আমরা কিভাবে এটা ইনস্টল করি এবং আপনারা এটা দিয়ে কি কি চ্যানেল, টিভি চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন সেটা আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স চলুন আমরা এটা ইনস্টলটা দেখে নিই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা একটি TX 20 pro device কিন্তু আমরা এখন আমাদের কাছে থাকা একটি মনিটরে আমরা কিন্তু কানেক্ট করেছি। হ্যাঁ, HDMI কেবলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইসটা কিন্তু রানিং আছে। তো আমরা এখন এই ডিভাইসটাতে আমরা দেখব কোন ধরনের চ্যানেলগুলো আপনারা পাইতেছেন। তো আমরা একটা চ্যানেল রান করেও আপনাদেরকে দুই চারটা চ্যানেল রান করেও দেখাবো, ঠিক আছে? তো যদি আমি এদিকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ, কান্ট্রি ওয়াইজ কিন্তু এগুলা ভাগ আছে, ঠিক আছে? তো আমি ট্রাই করবো আপনাদেরকে দেখানোর ট্রাই করবো বাংলাদেশি যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলো দেখানোর। তাহলে যদি বাংলাতে ক্লিক করি তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু each and every Bangla channel, বাংলাদেশে যতগুলা চ্যানেল আছে এমন কোনো চ্যানেল নেই যে আপনারা কিন্তু এটার মধ্যে পাবেন না। এটার মধ্যে কিন্তু আপনার সবগুলা চ্যানেলই আছে এবং প্রত্যেকটা চ্যানেল কিন্তু আপনারা একদম HD কোয়ালিটিতে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স যদি আমি একটা চ্যানেল আপনাদেরকে ওপেন করে দেখাই, তো আমরা এখন ওয়াইফাইতে কানেক্ট আছে এবং আমাদের রাউটারটা একটু দূরে, একটু আপনার কানেক্ট হতে টাইম লাগবে। যদি আপনারা ইথারনেট কানেকশনের মাধ্যমে এটা কানেক্ট করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু এটা লাইভ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার এটিএন বাংলা চলে আসছে এবং এটিএন বাংলা যে নিউজটা এখন কিন্তু আপনার এটিএন বাংলা নিউজটা কিন্তু আপনারা এইটা চলতেছে।
যদি ভিউয়ার্স কপিরাইট চলে আসবে, আমি আর একটা চ্যানেল যদি আপনাকে একটু দেখাই তাহলে দেখতে পাবেন। আমরা এখন আপনাদেরকে একটা স্পোর্টস চ্যানেল দেখাবো। আপনারা অনেকে আছে খেলা দেখার জন্য এই গুলার আপনারা নেন, যাতে আপনারা ইন্টারনেটের মাধ্যমে খেলা দেখতে পারেন উইদাউট ডিস লাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টি স্পোর্টসে কিন্তু এখন আপনার ক্রিকেট খেলা লাইভ হচ্ছে। আমরা ট্রাই করবো একটু টি স্পোর্টসটা দেখার জন্য, যে টি স্পোর্টস কি আদতেও বা লাইভ ক্রিকেট খেলা কি এটাতে দেখা যায় কিনা। হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা এখন লাইভ ক্রিকেট খেলা দেখার জন্য টি স্পোর্টসটা ওপেন করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার টি স্পোর্টস কিন্তু লাইভ চলে আসছে এবং বাংলাদেশের খেলা কিন্তু আমরা একদম এইচডি কোয়ালিটিতে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স সুন্দর এই টিভি বক্সটি, আপনার স্মার্ট টিভি বক্সটি, যেটার মাধ্যমে আপনারা আজীবন ডিশ লাইন টাকা ছাড়াই দেখতে পারবেন। এই ডিভাইসটি কিন্তু আপনারা খুব সহজেই আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে চালাই দেখে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।